হ্যালো লেডিস এন্ড জেন্টলম্যান, স্বাগত জানাচ্ছি over protocol সম্পর্কিত নতুন আপডেটে। আজকের ভিডিওতে আমরা over প্রোটোকলের নতুন তিনটা আপডেট নিয়ে কথা বলবো। প্রথম আপডেটটা হচ্ছে যারা ফ্লিপস্টার বা ওকেএক্স এর মাধ্যমে ওভার প্রোটোকলের KYC কমপ্লিট করতে পারেননি, পারেননি বলছি আমি এই কারণে কারণ এই দুটো এক্সচেঞ্জের মাধ্যমে KYC কমপ্লিট করা অলরেডি শেষ হয়ে গেছে, যে টাইম ফ্রেম ছিল সেই টাইম ফ্রেম ওভার হয়ে গেছে। যারা এখনো করতে পারেননি তাদের জন্য ভবিষ্যতে কি আসছে, কি রেখেছে over protocol টিম। দ্বিতীয় আপডেট হচ্ছে আপনি যখন আপনার over protocol অ্যাপসটাকে আপডেট করবেন তখন দেখতে পাবেন এখানে একটা লকড ব্যালেন্স দেখাচ্ছে। এই লকড ব্যালেন্সটা কি এবং আপনার কেন ব্যালেন্সটা লকড হলো, কিভাবে আপনি এই লকড ব্যালেন্সটাকে আনলকড করতে পারবেন, এবং সর্বোপরি আমরা দেখব ওভার প্রোটোকলের টোকেনমিক্স পাবলিশ হয়েছে, সেখানে বলা হয়েছে কত পার্সেন্ট টোকেন এয়ারড্রপের জন্য রাখা হয়েছে, সেটাও আমরা ক্লিয়ার করব আজকের ভিডিওতে। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাকে সাথে পাবো। যদি তাই হয় তাহলে আপনার এখন পর্যন্ত over protocol সম্পর্কিত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন বলে আশা করছি। প্রথম আপডেটটা দেখার জন্য আমাদেরকে একটু যেতে হবে ওভার প্রোটোকলের টুইটার হ্যান্ডেলে, চলে যাচ্ছি সেখানে। তবে তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যেসব দর্শক বন্ধু আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে রাখুন, যাতে পরবর্তীতে কোনো প্রজেক্ট নিয়ে আপডেট ভিডিও পাবলিশ হলে আপনার কাছে ইউটিউব একটা নোটিফিকেশন পাঠায় এবং সেটা দেখে আপনি বুঝে নিতে পারেন যে এই আপডেটটা আপনার জানার প্রয়োজন আছে নাকি। আর অবশ্যই সবচেয়ে আগে আপডেট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আমাদের টেলিগ্রামে জয়েন হলে আপনার কিছু বাড়তি বেনিফিট আছে, সেটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে আমরা কোনো প্রজেক্টের যখন ফাইনাল স্টেজ আসে, অর্থাৎ উইথড্রর সময় আসে বা লিস্টিং এর সময় আসে, সেই সময় আমাদের অনেকের অনেক সমস্যা থাকে। আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে লাইভ স্ট্রিমিং এর মাধ্যমে সেই সময় আপনাদের সাথে যুক্ত হই এবং সরাসরি যুক্ত হয়ে চেষ্টা করি আপনাদের সমস্যাগুলোর সমাধান করে দেওয়ার জন্য। যদি আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হন এবং আপনি মাইনিং সেক্টরে কাজ করে থাকেন, আশা করছি অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটা আপনার কাজে লেগে যাবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিংক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। চলে যাচ্ছি ওভার প্রোটোকলের ভেরিফাইড টুইটার হ্যান্ডেলে। একটা আপডেট আমি এখানে ওপেন করেছি, এই আপডেটটাতেই বলা আছে KYC সম্পর্কিত সমস্ত প্রশ্নের উত্তর। আমরা পুরো আর্টিকেলটা দেখবো না, আমাদের সমস্যার সমাধান যেখানে যেখানে আছে আমরা জাস্ট সেই অংশটুকু দেখব। একটা অংশ একটু পরে আপনাদেরকে শোনাবো। এখানে লেখা আছে we are going to have a new Sybil detection round with a new C E X in June. বলা হয়েছে আমরা জুনে একটা নতুন সেন্ট্রালাইজ এক্সচেঞ্জে আপনাদের যে সাইবিল ডিটেকশন, যেটাকে আমরা KYC বলছি, এটা শুরু করব। অর্থাৎ এখানে আমাদের জন্য একটা সমাধান রয়েছে। যারা ওকেএক্স এবং ফ্লিপস্টারকে মিস করেছেন তাদের চিন্তার কিছু নেই, আপনাদের সুযোগ হাতছাড়া হয়ে যায়নি। চলতি মাসেই আরো একটা সেন্ট্রালাইজ এক্সচেঞ্জের মাধ্যমে আপনারা KYC করতে পারছেন। অর্থাৎ over protocol একটার পর একটা সেন্ট্রালাইজ এক্সচেঞ্জের সাথে কিন্তু পার্টনারশিপ করে যাচ্ছে এবং সেই এক্সচেঞ্জের মাধ্যমে তাদের ইউজারদের KYC কমপ্লিট করছে। এখানে আপনাদেরকে যেটা করতে হবে, যখনই ঘোষণা আসবে সেই এক্সচেঞ্জটার নাম, তখনই সেই এক্সচেঞ্জে যদি আপনার একটা অ্যাকাউন্ট না থাকে তাহলে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলতে হবে এবং অবশ্যই সেটাকে আপনার ন্যাশনাল আইডি, ফেস ভেরিফিকেশন যা কিছু তারা চাইবে, সেই এক্সচেঞ্জ যেটা চাইবে সেটা দিয়ে ভেরিফাই করে নিতে হবে। যদি আপনি ভেরিফাই করে না নেন তাহলে কিন্তু সেই এক্সচেঞ্জ দিয়ে আপনি ওভার প্রোটোকলেও ভেরিফাই করতে পারবেন না। এখানে তারা আপনাকে এক্সচেঞ্জ দিয়ে তখনই ভেরিফাই করবে যখন আপনি সেই এক্সচেঞ্জটা, তাদের কাঙ্ক্ষিত এক্সচেঞ্জটাতে ভেরিফাইড থাকবেন, অর্থাৎ সেই ভেরিফিকেশনের মাধ্যমেই তারা ধরে নেবে যে আপনি একজন ভেরিফাইড ইউজার। নিচে বলা হয়েছে so don't worry if you can not participate in the current Flipstar Sybil detection. বলা হয়েছে চিন্তা করবেন না, যদি আপনি ফ্লিপস্টারে সাইবেল ডিটেকশন না করে থাকেন আপনার জন্য পরবর্তীতে অর্থাৎ চলতি মাসেই আরো একটা সুযোগ আসছে, তবে এই সুযোগটা মিস করবেন না। তিন নাম্বার সুযোগ এটা, পরবর্তীতে আসে আসুক না আসে না আসুক, যদি আপনি over protocol মাইনার হয়ে থাকেন অবশ্যই এই সুযোগে আপনি KYC কমপ্লিট করে ফেলবেন, এয়ারড্রপের জন্য এলিজিবল হয়ে যাবেন। আশা করছি KYC সম্পর্কিত আপনাদের সমস্যার সমাধান দিতে পেরেছি। এবারে আমরা যাব আবারও অ্যাপসের মধ্যে, সেখানে লক ব্যালেন্সটার ব্যাপারটা আসলে কি সেটা একটু দেখার চেষ্টা করব। আমি আমার over protocol অ্যাকাউন্টে রয়েছি, এখানে দেখতে পাচ্ছেন উপরে আমার একটা অ্যামাউন্ট দেখাচ্ছে এবং বলা হচ্ছে will be locked due to inactivity, অর্থাৎ ইনঅ্যাক্টিভিটির জন্য এটা লকড হতে পারে আমাকে এখানে বলছে। দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সটার পাশে একটা লক দেওয়া আছে, একটা তালা দেওয়া আছে। আমি এটার উপরে একটু ক্লিক করব। যদি আপনার এখানে এরকম দেখায় আপনি একটু ক্লিক করবেন। ক্লিক করলে নতুন যে পেজটাতে আসবে এখানেই প্রথমে আপনি খেয়াল করবেন, আপনি প্রথম যেটা আমি দেখালাম এটা দেখেই হতাশ হয়ে যাবেন না। এখন যে পেজটা আসবে এটা একটু খেয়াল করবেন। এখানে দেখুন দুটো অপশন আছে, একটা হচ্ছে সাবজেক্ট টু লক, যেটা আমার ব্যালেন্স দেখাচ্ছে, এই যে ব্যালেন্সটা এখানে শো করছে এই ব্যালেন্সটাকে লক করা হবে। তবে টোটাল লককে যদি আমি দেখি তাহলে নো লক অ্যাসেট দেখাচ্ছে, অর্থাৎ আমার এখানে টোটাল লক কোনো লকই নেই আমার কোনো টোকেন। এরপরে নিচে আপনি দেখতে পারবেন লকড ব্যালেন্সে যদি আপনার জিরো থাকে এবং এখানে যদি নো লকড অ্যাসেট থাকে তাহলে আপনি বুঝে নেবেন আপনার কোনো অ্যাসেট লক নেই, অর্থাৎ আপনার কোনো ওভার টোকেন লক নেই, আপনি পুরো ওভার টোকেনটা এখান থেকে সেন্ড করতে পারছেন। এবারে এখানে কেন লকড হবে সেটা একটু বলি। পরের দিকে দেখতে পাচ্ছেন এই পেজটাতে একটা ছোট্ট করে একটা মেসেজ দেওয়া আছে। এই মেসেজটা হচ্ছে your assets are subject to locking if your account is inactive. Avoid this by making transaction such as claiming your daily grant or engaging in staking. অর্থাৎ আপনি যদি এখানে ইনঅ্যাক্টিভ থাকেন একটা লম্বা সময় ধরে তাহলে কিন্তু আপনার যে ব্যালেন্সটা আছে এই ব্যালেন্সটা লক হয়ে যাবে। এই জন্য ওভার প্রোটোকলে ইনঅ্যাক্টিভ থাকা যাবে না, প্রত্যেকদিন একবার অন্তত এখানে লগ ইন করবেন। এখন কিন্তু মাইনিং হচ্ছে না বা ক্লেমও করা যাচ্ছে না। আমরা প্রত্যেকদিন দশটা করে যে টোকেন ক্লেম করছিলাম সেটা বন্ধ হয়ে গেছে, সেটা ছিল টেস্টনেটের কাজ, এখন testnet over mainnet আসছে, এই জন্য ওটা বন্ধ হয়ে গেছে। তবুও আমরা এখানে একবার করে প্রত্যেকদিন লগ ইন করবো যাতে আমরা ইনঅ্যাক্টিভ না থাকি। দীর্ঘ সময় ইনঅ্যাক্টিভ থাকলে আপনার টোকেনগুলো কিন্তু লক হয়ে যাবে। যদি কারো লক হয়ে থাকে আপনি এখানে অ্যাক্টিভিটি বাড়ানোর মাধ্যমে কিন্তু আপনার লক টোকেনগুলোকে আনলক করতে পারবেন। এটা একটু বিস্তারিত দেখবো, তার জন্য এখানে লেখা আছে why are my assets lock, এই অপশনটা একটু চেক করব।
আপনারও থাকবে, আপনিও নিজে চেক করে নিতে পারবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি এখানে কি আছে। দেখুন, কতদিন ইনঅ্যাক্টিভ থাকলে আমার অ্যাসেট লক হবে সেটা স্পষ্ট তারা বলে দিয়েছে। এখানে তারা বলেছে if your account is inactive more than four weeks your over token may become lock. বলা হয়েছে চার সপ্তাহের বেশি আপনি যদি ইনঅ্যাক্টিভ থাকেন ওভার অ্যাপস এর মধ্যে, তাহলে আপনার অ্যাসেট লক হতে পারে। অনেক লম্বা সময় দেওয়া হয়েছে আমাদের। এরপরও যদি আমরা ইনঅ্যাক্টিভ থাকি আর যদি লক হয়, তাহলে আমার মনে হয় যে আপনার মাইনিং সেক্টর ছেড়ে দেওয়া উচিত। আনলক যাতে না হয় আমরা কিভাবে অ্যাক্টিভ থাকতে পারি সেটার একটা হিন্টস তারা দিয়েছে। এই অংশটুকুতে তারা বলেছে to avoid this it is recommend recommended to make a transaction such as claiming your daily grant or engaging in stackings. বলা হচ্ছে এটা অ্যাভয়েড করার জন্য, এই ইনঅ্যাক্টিভ পিরিয়ডটা অ্যাভয়েড করার জন্য আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনি কিছু ট্রানজেকশন করতে পারেন। আপনারা জানেন ওভার টোকেন যেটা আপনার ব্যালেন্সে আছে, যেটা আপনি ক্লেম করেছেন প্রত্যেকদিন দশটা করে, এটা দিয়ে আপনি ট্রানজেকশন করতে পারবেন, সেন্ড রিসিভ করতে পারবেন। আপনি চার সপ্তাহের মধ্যে চেষ্টা করবেন একটা ট্রানজেকশন করার, অথবা আপনি এখানে স্ট্যাকিং করতে পারেন, অ্যাপসের মধ্যে দেখবেন স্ট্যাকিং অপশন আছে, সেটা করে রাখতে পারেন, তাহলেও আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ থাকবে। এই ছোটখাটো কাজগুলো টুকটাক করবেন, চার সপ্তাহের মধ্যে একবার যদি করেন তবুও আপনার অ্যাকাউন্টকে কিন্তু ইনঅ্যাক্টিভ ধরা হবে না, আপনার ব্যালেন্স লক হবে না। খুব সহজ সিস্টেম। এরপরও যদি কারো ব্যালেন্স লক হয় তাহলে আর বলার কিছু নেই। তবুও তারা একটা অপশন রেখেছে, তারা বলেছে don't worry because you can unlock your over token once you become active. বলা হয়েছে আপনার যে লক টোকেন সেটাকে আপনি আনলক করতে পারবেন যখন আপনি অ্যাক্টিভ হবেন, অর্থাৎ উপরে যে কাজগুলো বলা হয়েছে এই কাজগুলো যখন আপনি করবেন। এই জন্য একটু সতর্ক থাকবেন যেন ব্যালেন্সটা লক না হয়ে যায়। পরবর্তীতে কখন আনলক হবে, কখন আপনি অ্যাক্টিভ হলে কখন আনলক হবে সেটা কিন্তু তারা ক্লিয়ার করেনি। কতটা আনলক হবে নাকি সমস্ত একসাথে আনলক হবে কিছুই ক্লিয়ার করেনি। চেষ্টা করবেন যেন লকটি না হয়, যেন আমরা মেইন নেট লঞ্চ হলে যখন লিস্টিং হবে আমরা আমাদের টোকেনটাকে এখান থেকে উইথড্র নিয়ে সেল করে দিতে পারি। এবারে আসি টোকেনমিক্সটা একটু দেখার জন্য। আবারও এটা দেখার জন্য আমাদেরকে ফিরে যেতে হবে তাদের টুইটার অ্যাকাউন্টে। এখানে আমরা খুব বেশি কিছু তথ্য পাচ্ছি না, আমরা যেটুকু তথ্য পাচ্ছি সেটা হচ্ছে টোটাল সাপ্লাই দেখাচ্ছে এখানে ওয়ান বিলিয়ন টোকেন, যেটার অনলি ফিফটিন পার্সেন্ট রাখা হয়েছে কমিউনিটির জন্য। এই ফিফটিন পার্সেন্টের মানে কিন্তু এটা নয় যে আপনি আমি যেটা মাইন করেছি, আমরা যেটা ক্লেম করেছি তার ফিফটিন পার্সেন্ট আমাদেরকে দেওয়া হবে না। এটা হচ্ছে এই যে ওয়ান বিলিয়ন যে টোটাল সাপ্লাই, সেই টোটাল সাপ্লাই থেকে ফিফটিন পার্সেন্ট আমাদেরকে দেওয়া হবে। কিন্তু কত পার্সেন্ট করে আমাদেরকে আনলক করা হবে নাকি হান্ড্রেড পার্সেন্ট আনলক করা হবে সে সম্পর্কে এখনো কোনো তথ্য পাওয়া যায়নি। তবে আমরা এখানে সাপ্লাইটা বেশ কমই দেখতে পাচ্ছি, খুব বেশি না, কারণ আমরা অনেক প্রজেক্ট দেখেছি এর থেকে অনেক বেশি সাপ্লাই নিয়ে মার্কেটে আসতে এবং তারা ভালো করেছে। তবে এই যে ওয়ান বিলিয়ন সাপ্লাই, এই ওয়ান বিলিয়ন কিন্তু একসাথে মার্কেটে আসছে না। তারা এই টোকেনমিক্স ডিটেলস এর মধ্যেই বলে দিয়েছে, We have planned a distribution schedule for releasing one billion over token over a period of ten years. বলা হয়েছে এই যে one billion over token মার্কেটে আসবে, এটা কিন্তু একদিনেই আসবে না বা এক বছরে আসবে না, দশ বছর বসে টোকেনকে তারা মার্কেটে নিয়ে আসবে। অর্থাৎ এটা নিশ্চিত ধরে নেওয়া যায় যে ওভার প্রোটোকলের টোটাল সাপ্লাই ওয়ান বিলিয়ন হলেও এটার সার্কুলেটিং সাপ্লাই ফিফটি পার্সেন্টও হবে কিনা সন্দেহ আছে। এখানে আমাদের জন্য দুটো খবর আছে, একটা ভালো খবর, একটা একটু খারাপ খবর। ভালো খবরটা হচ্ছে এই অল্প সাপ্লাইয়ে যখন টোকেনগুলো মার্কেটে আসবে এবং তাদের মার্কেট ক্যাপ যদি মোটামুটি ভালো থাকে তাহলে কিন্তু ওভার টোকেনের প্রাইস বুম করবে, খুব ভালো প্রাইস দেখতে পাবো আমরা, খুব ভালো প্রাইসে আমরা সেলও করতে পারবো। আর খারাপ খবরটা হচ্ছে যেহেতু এখানে মাত্র ফিফটিন পার্সেন্ট টোকেন আমাদেরকে দেওয়া হচ্ছে, তারপরও সম্পূর্ণ টোকেন আনা হবে না বলছে, তাহলে এই যে ফিফটিন পার্সেন্ট টোকেন আমাদেরকে দেওয়া হবে, টোটাল সাপ্লাইয়ের যে ফিফটিন পার্সেন্ট আমাদেরকে দেওয়া হবে, এই ফিফটিন পার্সেন্টের কত পার্সেন্ট ইনস্ট্যান্ট আমাদেরকে দিবে, অর্থাৎ ইনস্ট্যান্ট তারা মার্কেটে নিয়ে আসবে, এটাও কিন্তু একটা চিন্তার ব্যাপার। যদি এরকম হয় যে তাদের ফিফটি পার্সেন্ট অর্থাৎ মোট টোকেনের ফিফটি পার্সেন্ট তারা সার্কুলেটিং সাপ্লাইয়ে নিয়ে আসলো, তাহলে আমাদেরও কিন্তু এই ফিফটিন পার্সেন্টের ফিফটি পার্সেন্ট দেবে। এটা হচ্ছে সম্ভাবনার কথা, এই তথ্যের কোনো অফিসিয়াল ভিত্তি নেই। আপনি এখন জাস্ট একটা হিসাব করে দেখতে পারেন, ফিফটিন পার্সেন্টের ফিফটি পার্সেন্ট যদি দেয় আপনার মোট টোকেনের কত পার্সেন্ট আপনি পাচ্ছেন, এই সম্পর্কিত ক্লিয়ার তথ্য অবশ্যই আসবে। আমরা যখনই আসবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আগে জানিয়ে দিব, তারপরে ভিডিও আকারে আপনাদেরকে ডিটেলসে বুঝিয়ে দেবো। আশা করছি over protocol সম্পর্কিত কিছু ইম্পর্টেন্ট আপডেট আপনাদেরকে দিতে পেরেছি। এরপরও যদি over protocol সম্পর্কিত আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেল টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়েও সেখানে জানাতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।